দুই রাখার সুন্নত নামাজ আদায় করতে হয় সুন্দরভাবে শিখিয়ে দিব আপনারা সবাই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন মনোযোগ দিয়ে এবং দেখবেন প্রিয় দর্শক শ্রোতা প্রথমে আপনারা সুন্নত নামাজের নিয়ত করে দাঁড়াবেন দাঁড়ানোর পরে এই দু হাত কানের লতি বরাবর উঠিয়ে এভাবে হাত ছেড়ে দিবে ছেড়ে এভাবে

পায়ের দুই গুড়ায় এভাবে ধরবেন এভাবে শক্ত করে ধরে বলবেন যে সুবহানাল রাব্বিয়াল আযীম সুবহানাল রাব্বিয়াল আযীম সুবহানাল রাব্বিয়াল আযীম এরপরে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হাম বলবেন মানে সুবহানাল রাব্বিয়াল আযীম তিনবার সর্বনিম্ন তিনবার করতে হবে এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদ সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোনো সমস্যা নাই তিনবার পাঁচবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন কিন্তু জোর সংখ্যা পারবেন না কিন্তু বেদ সংখ্যা যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন সমস্যা নাই এরপরে সোজা একবারে চলে যাবেন সেজদায় আল্লাহ একবার বইলা সেজদায় চলে যাবেন এরপরে সেজদায় গিয়ে বলবেন যে

অল্প কিছু জায়গা সংখ্যক ফাঁকা রাখবে এবং দুই হাতের আঙ্গুল গুলো একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল যেন মাটি সে নাকি মাটি আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন বেজ সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত ভাতার সময়

صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ألهمت سلفات هذه القريح عبارة يا شيخ ميليني بنيمن آمين سلاح قريش مليان لإله قريش إيلافهم رحلة الشتاء الصيف فليعبدوا رب هذا البيت الذي মিন من جوع وآمنهم من خوف এরপরে মিলিয়ে আবার পুনরায় ধরবেন এভাবে হাত দিয়ে গুরু ভালোভাবে ধরবেন ধরে তিনবার সাতবার সুবাহ বেজুর সংখ্যা যতবার ইচ্ছে ততবার করবেন সুবাহ আউদিম বলে সামি আল্লাহ হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা লাকাল হেমদ বলবেন রব্বান বলার পরে আবার পুনরায় কি না আবার সেদা চলে যাবেন সেদা গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে হাতের আঙ্গুলগুলো এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চোখ দুটো নাকের দিকে থাকবে এবারে বসবে হান আর বিয়াল আলা তিনবার সাতবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছেড়ে যাবেন বলে এরপরে আবার সুহানোর বিয়ান আনা তিনবার সাতবার বেদর সংখ্যায় করবেন এরপরে আবার বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে তাতে এভাবে আঙ্গুল গুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলেও থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য এভাবে থাকবে সামান্য ফাঁকা থাকবে বলবেন এই আত্মহ পরার পরে আমরা দুরুদ্ ইব্রাহিম দুরুদ্ব্রাহিম বার করবো যেমন اللهم صل على محمد وعلى ال <سؤال> محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد إبراهيم দুরে ইব্রাহিম পড়ার পরে আপনারা প্রথমে আত্তাহিয়াতু এরপর দুরে শরীফ দোয়া মাসুরা যেমন اللهم اني ظلمت نفسي ظلما كثيرا

চোখ থাকবে এই কাদের দিকে এবং এই পাশা সালাম এদিকে সালাম ফেরানোর সময় চোখ থাকবে এই কাদের দিকে আজকে আমি আপনাদেরকে ফজরের দুই রাখা ফরজ নামাজ কিভাবে আদায় করতে হয় সম্পূর্ণভাবে ভাবে প্র্যাকটিক্যাল ভাবে আমি আপনাদেরকে শিখিয়ে দিব প্রথমে আপনারা

من الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اه آمين সূরা ফাতিহা শেষ করার

আর উদয় সুন্দর করে শক্ত করে ধরবেন অথবা বেতন সংখ্যায় পাঁচ বারবার পড়তে পারেন সমস্যা নাই এরপরে হামিদাহ বলে দাঁড়িয়ে যাবেন সামিয়ালিমান হামিরাহ বলার পরে বলবেন যে রব্বানা আল আলহাম রব্বানা আলহাম বলে আবার চলে যাবেন

وأنتم تقومون بإعادة التعامل مع الأسفل لأنهم يدخلون على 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 الأسفل Surah Fatiha pura-pura, obyek surah. baik Jaman, surah ikhlas nilai amin, karena tidak ada jauh-jauh dari ini. Jaman, bismillahirrahmanirrahim, qurul huwa bu'a qul ahad allahu samad, lam yalidu wa lam yulad, wa lam yakun lahu qul fa'al ahad. Terbaik, surah minarun shish. Surah minarun shish ini, apa? Dulu terjelajah, ini apa ya? Budi hatu, শক্তভাবে ধরবেন ধরে আরেকটি জিনিস খেয়াল রাখবেন যে এই দুই পায়ের মাঝে যেমন ফাঁকা থাকবে না ছামান্নেখে বেশি একবার রবিআলিম্বিউলিম সু থাকবে না। তিনবার অথবা পাঁচবার সাতবার যতবার ইচ্ছা বেতন করবেন শেষ হলে আবার সামি খান বলে

মানজ আত্তাহিয়াতুর লিল্লাহি والصلاه ওয়াত তাইবাত যাবে শেষ করবেন শেষ করার পরে এরপর দরুদ ইপাঠ পড়বেন যেমন আল্লাহু সাল্লা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাইতা আলাইহি ওয়া আলা আলিহি ইন্নাহামিদুল্লহি নাবারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কমা বারাকাতাল্লাহু আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাহুমাকুমিনাল হামিদি মাজিদ এরপর যাবেই করবেন পাঠ করবেন যেমন করবেন যারা পারবেন না তারা অন্য একটি যে একটি দোয়া মিলিয়ে নেবেন না কিন্তু এই অন্য যে অন্য একটি দোয়া মিলাবেন এই দোয়া মিলিয়ে এবং এই